কেমন ব্যস্ত
সরকার পতনের পরবর্তীতে আমরা কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করছি, কিন্তু রাজনৈতিক নেতাদের আনাগোনা মাহফিল এটা কখনোই আমি পছন্দ করি না। কারণ ওরা এসে বক্তার মাঝ দিয়ে কথা বলতে চায়, ওদের ব্যস্ততা দেখাতে চায়, যেটা অত্যন্ত অসুন্দর এবং অমার্জনীয় একটা অপরাধ মনে করি আমি। একজন মানুষ কথা বলছে, আপনার কথা থাকলে ওনার আগে বলবেন, নাহলে পরে বলবেন। মাঝে বক্তাকে থামিয়ে দিয়ে কথা বলে, এটা মোটেও দৃষ্টিনন্দন নয়, এটা দৃষ্টিকটু। তা আমি এটা অনেক সময় আমরা এই ক্ষেত্রে বিড়ম্বনার শিকার হই। তা আমি এই সোশ্যাল মিডিয়ার সুবাদে যারা শুনছেন, যারা দেখছেন, সবাইকে বিনয়ের সাথে মিনতি করব, কথা বলতে দিন। কোরআনের যারা ধারক বাহক তাদেরকে কথা বলার সুযোগ করে দিন। মাঝে দিয়ে আপনি যাবেন, দোয়া নেবেন, কথা বলবেন আগে অথবা পরে, মাঝে দিয়ে থামিয়ে দিয়ে কখনো কথা বলার চেষ্টা করবেন না। এটা কোরআনের সাথে বেয়াদবি, আলেম ওলামার সাথে বেয়াদবি, এবং এটা অত্যন্ত দৃষ্টিকটু, মোটেও দৃষ্টিনন্দন নয়। আলহামদুলিল্লাহ, আমরা তো রেগুলারই প্রোগ্রাম করেছি। পাঁচই আগস্টের পরে প্রতিদিনই আমাকে অনেকগুলো প্রোগ্রাম করা লেগেছে। কখনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, কখনো দেখা যায় প্রশাসনের লোকের সাথে, ডিসি সাহেবের সাথে কথা বলেছি, এসপি সাহেবের সাথে কথা বলেছি, বিভিন্ন টিউনুর সাথে কথা বলেছি, ওসি সাহেবের সাথে কথা বলেছি, বিভিন্ন জনপদে গিয়ে মানুষের সাথে কথা বলেছি, দুস্থ অসহায় মানুষের সামনে গিয়ে কথা বলেছি। তো আল্লাহর খাস মেহেরবানি, এবং যারা আমাদের দেশে অন্য ধর্মাবলম্বী আছেন তাদের ধর্ম উপাসনালয়ে গিয়ে আমরা কথা বলেছি, ওদের নিরাপত্তার ব্যাপারে আমরা কথা বলেছি। তা এই জন্য নানানভাবে আমরা চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, আমি মনে করি যে সম্মিলিত প্রচেষ্টায় বিগত সরকারের আমলে যে ভুল ত্রুটিগুলো ছিল, সে ঝামেলাগুলো ছিল, তো মনে রাখতে হবে এই অর্জিত ফসল যেন হারিয়ে না যায়। এটা আমাদের দল মত নির্বিশেষে সকল জায়গা থেকে আমাদেরকে খেয়াল রাখা লাগবে। কোনোভাবেই এই অর্জিত ফসলকে হারিয়ে দিতে দেওয়া যাবে না। যদি আবার হারিয়ে যায়, আবার যদি কোনো নতুন ফ্যাসিস্টের জন্ম হয়, আবার যদি কোনো এরকম স্বৈরাচারের জন্ম হয়, তাহলে ভাবতে হবে যে আমরা যারা বাংলাদেশের মানুষ, খেটে খাওয়া মানুষ, আমাদের ভাগ্যটাই মনে হয় খারাপ। সুতরাং হাজারো প্রাণের বিনিময়ে, মায়ের ইজ্জত আবরুর বিনিময়ে, ছাত্রদের জীবনের বিনিময়ে আমরা যে দেশ পেলাম, এ দেশকে আমরা এগিয়ে নিয়ে যাব পেছন সামনের দিকে। পেছন থেকে যারা টেনে ধরতে চায়, সকল কিছুকে পেছনে ফেলে আমরা এগিয়ে যেতে চাই। আর এগিয়ে যাওয়ার জন্য আসুন সবাই মিলে একীভূত হয়ে যায়। আঠারো কোটি মানুষের ছয়ত্রিশ কোটি হাত যদি এক হয়ে যায়, বাংলাদেশ সুন্দর হবে। স্বাধীন বাংলাদেশ স্বাধীনভাবে মাথা উঁচু করে দাঁড়াবে। সোনার বাংলা কাগজে পত্রে নয়, প্রকৃত অর্থেই সোনার বাংলায় পরিণত হবে ইনশাআল্লাহ।
লাস্ট ওয়ান, এই আগামীর বাংলাদেশ কেমন দেখতে চান?
আমরা আগামী বাংলাদেশ ছাত্ররা যে যে লক্ষ্য সামনে নিয়ে জীবন দিয়েছে তেমন দেখতে চাই। ওরা চেয়েছিল একটা বৈষম্যহীন বাংলাদেশ, ওরা চেয়েছিল চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ, ওরা চেয়েছিল জোর জবরদস্তি করে ক্ষমতায় না থাকা একটা বাংলাদেশ। ওরা চেয়েছিল যার যার মত প্রকাশ করবে, যার যার ভোটটা সে তার দিতে পারবে, এরকম একটা বাংলাদেশ। ওরা চেয়েছিল স্বাধীনভাবে বেড়ে ওঠার বাংলাদেশ। ছাত্ররা চেয়েছিল সন্ত্রাসমুক্ত একটা শিক্ষাঙ্গন এবং সুন্দর কারিকুলাম, যেখান থেকে মানুষ তৈরি হবে, পশু প্রবৃত্তি দমন করে মনুষ্যত্বের বিকাশ ঘটিয়ে সোনার বাংলা সোনার মানুষে ভরে যাবে। এই বাংলাদেশ আমরা প্রত্যাশা করি ইনশাআল্লাহ।